ইসরাইলের অ্যাটর্নি জেনারেল গালি বাহারভ-মিয়ারা দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর স্ত্রী সারা নেতানিয়াহুর বিরুদ্ধে তদন্ত পরিচালনার নির্দেশ দিয়েছেন। শুক্রবার এ তথ্য জানিয়েছে সিএনএন। এক সংবাদ প্রতিবেদনে বেনিয়ামিন বিবি নেতানিয়াহুর প্রতিপক্ষদের হেনস্থা করেছেন সারা, এমন অভিযোগ আসার পর অ্যাটর্নি জেনারেল এ নির্দেশ দেন। বৃহস্পতিবার দেওয়া এক বিবৃতিতে বাহারভ বলেন, সাক্ষীদের হেনস্থা করা ও আইনি প্রক্রিয়ায় বাধা সৃষ্টির দায়ে সারার বিরুদ্ধে তদন্ত শুরু করা উচিত। গত সপ্তাহে ইসরায়েলি টিভি অনুষ্ঠান উদ্ভাস হতে চ্যানেল ১২-তে প্রচারিত এসব অভিযোগ আনা হয়। এরপরই এলো অ্যাটর্নি জেনারেলের এ নির্দেশ। চ্যানেল ১২ এর অনুসন্ধানী টিভি প্রতিবেদনে অভিযোগ করা হয়, সারা তার স্বামীর বিরুদ্ধে চলমান ফৌজদারি মামলার এক সাক্ষীকে ভয়ভীতি প্রদর্শন করেছেন। প্রতিবেদনে আরও দাবি করা হয়, সারা পরোক্ষভাবে অ্যাটর্নি জেনারেল ও তার সহকারীকে হেনস্থা করেছেন। এ তদন্তের নির্দেশ আসার কয়েক ঘণ্টা আগে এক ভিডিও বার্তায় নেতানিয়াহু চ্যানেল ১২ এর প্রতিবেদনকে পক্ষপাতদুষ্ট ও মিথ্যা প্রচারণা বলে অভিহিত করেন এবং দাবি করেন, তার স্ত্রী নির্দোষ। তিনি বলেন, চ্যানেল ১২ ও অন্যান্য উস্কানিমূলক চ্যানেলগুলোর উচিত বামপন্থী শিবির নিয়ে অনুসন্ধান চালানো, কিন্তু আপনাদের সেরকম আশা করার কোনো কারণ নেই, এরকম কিছুই ঘটবে না। ইসরায়েলের বিচার বিষয়ক মন্ত্রী ইয়ারিভ লেভিন অ্যাটর্নি জেনারেলের নির্দেশের সমালোচনা করেন। তিনি এই ঘটনাকে কুৎসিত ও বিশেষ উদ্দেশ্য হাসিলে আইনের উগ্রবাদী প্রয়োগ হিসেবে অভিহিত করেন। কট্টর ডানপন্থী জাতীয়তাবাদী নেতা ও প্রতিরক্ষামন্ত্রী ইতামার বেন গিরো অ্যাটর্নি জেনারেলের সমালোচনা করেন। তিনি বাহারভ মিয়ারাকে সরিয়ে দেওয়ার দাবি করেন। ২০২০ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ফৌজদারি মামলার কার্যক্রম শুরু হয়। এর মাধ্যমে তিনি প্রথম ক্ষমতাসীন ইসরায়েলি প্রধানমন্ত্রী হিসেবে ফৌজদারি মামলায় অভিযুক্ত হন। তার বিরুদ্ধে প্রতারণা, বিশ্বাসভঙ্গ ও ঘুষ দেওয়া নেওয়ার অভিযোগ আনা হয়েছে। তিনি সব অপরাধ নাকচ করেছেন।